Welcome back. অনেকে নতুন ইউটিউবে কাজ শুরু করেছেন, আপনি চাচ্ছেন ভালো একটি প্রফেশনালভাবে ইন্ট্রো তৈরি করতে, বাট ইন্ট্রো কিভাবে তৈরি করতে হয়, কোথা থেকে টেমপ্লেটগুলো ব্যবহার করতে হয়, কিভাবে ভিডিও এডিট করতে হয়, এই বিষয়ে আপনার কোনো ধারণা নেই। তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি ঘুরে দেখবেন। এখানে আমি ইউটিউবের উপরে সম্পূর্ণ আলোচনা করেছি, কিভাবে আপনি একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন, কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন, কিভাবে ভিডিও এডিটিং করতে পারেন, সবগুলো বিষয় কিন্তু আমি আলোচনা করেছি। এই ভিডিওতে আপনাকে একটি ইন্ট্রো দেওয়ার চেষ্টা করব, আপনি কিভাবে ঘরে বসেই নিজের চ্যানেলের জন্য একটি প্রফেশনাল ইন্ট্রো তৈরি করবেন। চলুন ভিডিওটি শুরু করি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে দেখবো আমি ওহিদুল ইসলাম এবং আপনারা দেখছেন আইটেক বাংলা ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে হিট the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, চাইলে ফেসবুকে কিন্তু আমাকে ফলো করতে পারেন, পেজটিতে একটি লাইক দিতে পারেন, ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। তো প্রথমে ডিসক্রিপশন বক্স আপনি ফলো করবেন, আমি এখানে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব এই ইন্ট্রোডে আপনি কিভাবে ব্যবহার করবেন। এই ইন্ট্রো একটি paid software Adobe After Effect template. আপনি চাইলে এই টেমপ্লেটটি কিনে ব্যবহার করতে পারেন। আবার আপনি যদি আমার কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে রিলেটেড পোস্টটি ফলো করবেন, তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তো প্রথমে ডাউনলোড করবেন, তারপরে আপনাকে আনজিপ করতে হবে, একটি রার আকারে দেওয়া থাকবে, একটি উইনার সফটওয়্যারের মাধ্যমে এটিকে আনজিপ করে নিতে হবে। তারপর আপনার কম্পিউটারে adobe after effects সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। যে কোনো একটি ভার্সন ইনস্টল করলেই হবে। আপনি অবশ্যই adobe after effects সফটওয়্যারটি ইনস্টল করে ডাউনলোড করে নেবেন। adobe after effects একটি পেইড সফটওয়্যার, যার মাধ্যমে বিভিন্ন রকমের ইফেক্ট ভিডিও তৈরি করা হয়। সো আমরা প্রথমে আপনি ডাউনলোড করবেন, তারপরে দেন আপনি যেখানে ডাউনলোড করে রাখবেন সেই লোকেশনে যাবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে, সো আমি এখন সেই লোকেশনে যাব যেখানে আমি আনজিপ করে রেখেছি। তো সেই লোকেশনে যাওয়ার পরে আমরা তো প্রথমে আপনাকে সংগ্রহ করবেন, তারপর ঠিক এইভাবে আপনি দেখতে পাবেন এটি একটি জিপ আকারে বা রার আকারে থাকবে। সো আপনাকে এটিকে আনজিপ করে নিতে হবে। তো আনজিপ করার জন্য জাস্ট এটাকে রাইট ক্লিক করবেন, তারপর এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। অবশ্যই একটি উইনার সফটওয়্যার ব্যবহার করতে হবে। তো উইনারটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, একটি ফ্রি সফটওয়্যার। সো তারপরে আমরা দেখ এক্সট্রাক্ট হেয়ার এখানটা ক্লিক করবো, অটোমেটিক্যালি কিন্তু আনজিপ হয়ে যাবে। তারপর এখানে যে ফোল্ডারটি দেখতে পাবো এটার উপরে জাস্ট ডাবল ক্লিক করে প্রবেশ করব এবং এখান থেকে আমরা ডাবল ক্লিক করে যে কোনো একটিকে ওপেন করে নিতে পারি। জাস্ট ডাবল যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের অ্যাডোবি যে আফটার ইফেক্টস সফটওয়্যারটি রয়েছে এই সফটওয়্যারের মাধ্যমে অটোমেটিক্যালি আমাদের এই প্রজেক্টটি ওপেন হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা যদি ওকে বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এটি লোড নেবে। তারপর ওকে বাটনে ক্লিক করব, এরর আসতে পারে। সো আমরা জাস্ট ওকে বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের এররটি কিন্তু রিমুভ হয়ে যাবে। সো এখন আমরা চাইলে এটিকে বড় করে নিতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি এরকমের অপশনগুলো থাকবে এডিট। সো আমরা এইখানটায় এডিটের উপরে ক্লিক করব। এখানে একটি লোগো ডিফল্টভাবে দেওয়া রয়েছে। সো আপনি চাইলে এটার কালার পরিবর্তন করতে পারেন, লোগো পরিবর্তন করবেন, আপনার ইচ্ছা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এডিট এবং এটি কিন্তু ডিফল্টভাবেই থাকে। যদি এইভাবে আপনার না থাকে তাহলে আপনি উইন্ডোতে ক্লিক করে এটিকে রিস্টার্ট করে নিতে পারেন। এখানে ওয়ার্ক স্পেস এখানে ক্লিক করে আপনি স্ট্যান্ডার্ডে সিলেক্ট করে নিতে পারেন। যদি স্ট্যান্ডার্ড ক্লিক করা থাকে তাহলে এইভাবে আপনি দেখতে পাবেন। তারপর এইখানটায় দেখতে পাচ্ছি এখানে এডিট অপশন রয়েছে এবং এখানে ছোট্ট একটি অ্যারো কি রয়েছে। যদি এখানে আমরা ক্লিক করি তাহলে এখানে প্যানেলগুলো কিন্তু ওপেন হবে। এটা দেখতে পাচ্ছি কন্ট্রোল, এবং এইখানে কি আছে এটা কিন্তু উপরে প্রিভিউ আকারে আমরা এখানে দেখতে পাবো। তারপর এখানে দেখতে পাচ্ছি লোগো, দেখতে পাচ্ছি যখন ক্লিক করব তখন এখানে লোগোর আইকনটি কিন্তু চলে আসে। তারপর এটি হচ্ছে টেক্সট, আমাদের এই টেক্সটগুলো এখান থেকে আমরা পরিবর্তন করতে পারবো। আবার আপনি চাইলে এটিকে প্লে করতে পারেন, আবার প্লে না করেও দেখতে পারেন। যদি আপনার কম্পিউটারের কনফিগারেশন ভালো থাকে তাহলে আপনি প্লে করতে পারবেন। যেহেতু এটি একটি ইফেক্ট, সো আপনাকে অবশ্যই আপনার কম্পিউটার কনফিগারের উপরে নির্ভর করতে হবে। তারপর এখানে আপনাকে লোগোর উপরে ক্লিক করতে হবে। যেহেতু লোগো চেঞ্জ করব, জাস্ট লোগোর উপরে ক্লিক করব। তারপর এখানে আপনার লোগোটি বসিয়ে দিতে হবে। তো এখানে লোগো বসানোর জন্য প্রথমে আপনি ফাইলে যাবেন, তারপর এখান থেকে আপনি ইনপুট এখানে ক্লিক করবেন। তারপর চাইলে আপনি শর্টকাট ব্যবহার করতে পারেন। সো আমরা এখানটা ক্লিক করব। এখন আপনার লোগোটি জাস্ট এখানে আপনি বসিয়ে দিতে পারেন। তো আমি একটি লোগো এখানে বসাবো, জাস্ট এখানে ইনপুটে ক্লিক করব। তারপর জাস্ট লোগোটি এখানে আসবে। লোগোটি আমরা এখানে দেখতে পাবো। জাস্ট এখান থেকে ড্র্যাগ এন্ড ড্রপ করে এই লেয়ারের উপরে ছেড়ে দিব। যদি এখানটা ছেড়ে দিই তাহলে কিন্তু এই লোগোটি উপরে চলে আসবে। আবার আমরা চাইলে কিন্তু ওই উপরেরটাকে রিমুভ করে দিতে পারি, অথবা নিচের দিকে যদি টেনে দেয় তাহলে এটি নিচে চলে যাবে। তারপর এখানে চোখের মতো যে আইকনটি রয়েছে এটা যদি অফ করে দেই তাহলে এই লোগোটি কিন্তু এখানে থাকবে না বা চলে যাবে। তারপর যদি কোনোভাবে রিসাইজ করার প্রয়োজন হয় আপনি এখানে মুভ টুলটি সিলেক্ট করে এই টুলটি সিলেক্ট করে সিলেকশন টুলটি ব্যবহার করে আপনি এটিকে মুভ করতে পারেন বা ছোট বড় করতে পারেন। আবার আপনি যদি ছোট বড় করতে চান তাহলে এইখানে লেয়ারের উপরে যখন ক্লিক করবেন বা এখানে আসবেন তখন একটি ছোট অ্যারো কি আসবে। এখানে অ্যারো কি দেখতে পাচ্ছি। এখানে যদি আপনি একটি ক্লিক করেন তাহলে একটি অপশন আসবে, এখানে দেখতে পাচ্ছি ট্রান্সফর্ম। সো আমরা এখানে অ্যারো কিতে ক্লিক করবো। এখানে আমরা চাইলে স্কেল করতে পারবো, অর্থাৎ ছোট করতে পারবো, বড় করতে পারবো। আমরা এখানে ক্লিক করে নিচে এবং উপরে করতে পারবো। এখানে ক্লিক করে ধরে জাস্ট আপনাকে মাউসটাকে ড্র্যাগ করতে হবে। অবশ্যই মাউসের বাম সাইড এটি চেপে ধরে রাখতে হবে। তারপর আপনি ড্র্যাগ করলে এটি ছোট হবে, বড় হবে, এখানে সব ধরনের অপশন আপনি পেয়ে যাবেন। আবার আপনি চাইলে এখানে মুভ করতে পারেন ছোট বড় করে, শিফট চেপে ধরে রেখে আপনি ছোট বড় করে মুভ করতে পারেন। এখন আপনাকে টেক্সট পরিবর্তন করতে হবে, যার জন্য এখানে টেক্সটের উপরে ক্লিক করবেন। এখানে উপরে মিডিয়া সেকশন আপনি টেক্সট দেখতে পাবেন, জাস্ট ডাবল ক্লিক করবেন। তারপর এখানে আপনার টেক্সটটি জাস্ট এখন ডাবল ক্লিক করলে আপনি এডিট করতে পারবেন। আপনি এখানে যে কোনো কিছু লিখতে পারেন। তো আমরা এখানে লিখবো আইটেক বাংলা, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। এখন দেখতে পাচ্ছি টেক্সটটি অনেক বড় হয়ে গেছে। সেক্ষেত্রে আবার ঠিক একই নিয়মে এখানে লেয়ার অপশনে আসবো। এখানে আসার পরে এখানে ঠিক এই জায়গাতে আমরা ক্লিক করব, অর্থাৎ যেটিকে আমি ছোট করতে চাই ঠিক এইখানে এসে আপনাকে ছোট করতে হবে। তারপর এখানে আমরা ট্রান্সফর্ম দেখতে পাবো, এখানে ক্লিক করব। আমরা চাইলে এখান থেকে ছোট করে নিতে পারি, উপরে নিচে করতে পারি, এখান থেকে জাস্ট ধরে আমরা উপরে নিচে করতে পারি, আপনার ইচ্ছা।
তারপর এটিকে আমরা এখানে আবার ক্লিক করে মিনিমাইজ করে নিব। তারপর এটির উপরে নিচে লেয়ার উপরে আবার ডাবল ক্লিক করলে এটা এডিট করার অপশন আসবে। সো এখন আমরা চাইলে এখানে যে কোনো কিছু লিখতে পারি, আপনার চাহিদা অনুযায়ী আপনি যে কোনো কিছু লিখতে পারেন, অর্থাৎ আপনার ওয়েবসাইটটা বা আপনার টেক্সটটা বা আপনার ইউটিউব চ্যানেলের যে কোনো একটি লিঙ্ক ব্যবহার করতে পারেন। সো এটি হয়ে গেল আমাদের টেক্সট পরিবর্তন করা। তারপর আমরা লোগো পরিবর্তন করলাম। এখন আপনি যদি কোনো কালার পরিবর্তন করতে চান তাহলে উপরেরটার উপরে ক্লিক করবেন, এইখানে দেখবেন যে কালারগুলো থাকবে, আপনি চাইলে এই কালারগুলো পরিবর্তন করতে পারেন। আর যদি পরিবর্তন না করেন তাহলে কোনো প্রবলেম নাই, ডিফল্ট রাখতে পারেন আপনার যদি পছন্দ হয়। আর যদি কালার পরিবর্তন করেন আপনি এখান থেকে পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আপনার যদি এডিট করা হয়ে যায় তাহলে আপনি রেন্ডার করতে পারেন। রেন্ডারিং করার জন্য আপনি একটি সফটওয়্যার ব্যবহার করতে পারেন, অ্যাডোবি ইনকোডার। এই সফটওয়্যার যদি ব্যবহার করেন তাহলে খুব ফাস্টলি রেন্ডার করতে পারবেন এবং আপনি MP4 বা যে কোনো ফরম্যাটে রেন্ডার করতে পারেন। আর যদি এই সফটওয়্যার দিয়ে রেন্ডার করতে যান তাহলে সময়টা অনেক বেশি লাগতে পারে, আপনার কম্পিউটারের উপরে প্রেশার অনেক বেশি পড়তে পারে। যদি আপনার ওই সফটওয়্যারটি ইনস্টল করা না থাকে, ইনস্টল করে নেবেন। 100 মেগাবাইটের বা 200 মেগাবাইটের একটি সফটওয়্যার ইজিলি আপনি ইনস্টল করে তারপরে ওইটার মাধ্যমে আপনি এক্সপোর্ট করতে পারেন। যদি ওইটার মাধ্যমে করতে চান ইজিলি করতে পারবেন। আর যদি এইভাবেই করেন তাহলে আপনার কম্পিউটারের উপরে একটু প্রেশার বেশি পড়তে পারে এবং এখানে মেগাবাইটটা অনেক বেশি খরচ হতে পারে। সো আপনার উপরে ডিপেন্ড করবে। এখন আপনি যদি এটিকে প্লে করে দেখতে চান তাহলে এখানে ক্লিক করে প্লে করতে পারেন। আর যদি রেন্ডার করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছি রেন্ডার করার জন্য আলাদাভাবে একটি ফোল্ডার দেওয়া রয়েছে এবং এখানে দুইটি ফরম্যাট দেওয়া রয়েছে, আপনি কোন ফরম্যাটে রেন্ডার করবেন, দুটি সাইজ দেওয়া রয়েছে। এটা হচ্ছে 1280 720 পিক্সেল। সো আপনি চাইলে এটিকেও রেন্ডার করতে পারেন। আমরা ডিফল্টভাবে এইচডিতে, ফুল এইচডিতে রেন্ডার করে থাকি। তো আমরা এটির উপরে জাস্ট ডাবল ক্লিক করলে এখানে আমরা লেয়ার দেখতে পাবো এবং এইখান থেকে আপনার চাইলে কিন্তু এটাকে প্রিভিউ করে দেখতে পারেন। এখান থেকে যদি প্রিভিউ দেখতে চান তাহলে ইজিলি আপনি এখান থেকে প্রিভিউ করতে পারেন। আর যদি আপনার লোগো অনুযায়ী সাইজ হয় তাহলে এখানে অটোমেটিক্যালি এই সাইজটি কিন্তু নিয়ে নিবে। আবার আপনি চাইলে উপরে যে কালার দেওয়া রয়েছে ব্যাকগ্রাউন্ড, এই কালারটি কিন্তু এখান থেকে আপনি পরিবর্তন করতে পারেন। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি কিন্তু পরিবর্তন করতে পারেন। সো আপনার উপরে ডিপেন্ড করবে এবং আপনার চাহিদার উপরে। আপনি যদি এখন সরাসরি এই সফটওয়্যার দিয়ে রেন্ডার করতে চান তাহলে এখানে কম্পোজে ক্লিক করবেন, তারপর এইখানে আপনি দেখতে পাবেন পি রেন্ডার, এখানে আপনি ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে আপনি কোথায় সেভ করে রাখবেন সেই অপশনটি পেয়ে যাবেন। এখন যেমন আমি ডেস্কটপে সেভ করে রাখবো, সো আমি চাইলে এখানে ডেস্কটপ লোকেশন দিয়ে সেভে ক্লিক করতে পারি। তারপর আমি যদি এখানে রেন্ডারের উপরে ক্লিক করি তাহলে কিন্তু এটি রেন্ডার হবে এবং এখানে দেখি আউটপুট মোড, আমরা চাইলে আউটপুটটা আমাদের চাহিদার মতো আমরা সেট আপ করে নিতে পারি। যদি এখানে কাস্টমে ক্লিক করেন তাহলে এখানে দেখবেন যে কোন ফরম্যাটে আপনি সেভ করতে পারবেন। যদি এখানে MP4 format থাকে তাহলে MP4-এ আপনি কনভার্ট করে নিতে পারেন। আর ডিফল্ট এভাবে রাখবেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনার ইনকোডার মাধ্যমে রেন্ডার করে থাকেন তাহলে ইজিলি রেন্ডার করতে পারেন। এখন লোকেশনটি সেভ করে যদি আপনি এখানে রেন্ডারে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার কম্পিউটারে এই ফাইলটি রেন্ডারিং হওয়ার জন্য একদমই প্রস্তুত এবং আপনার কম্পিউটারে এটি রেন্ডার হয়ে যাবে। আপনি যে কোনো লোকেশনে সেভ করেছিলেন ওই লোকেশনে কিন্তু এটি সেভ হয়ে থাকবে। আর যদি ইনকোডারের মাধ্যমে আপনি সেভ করতে চান তাহলে কিভাবে করবেন, সেক্ষেত্রে এটাকে আমরা স্টপ করে দেব।
যদি অ্যাডোবি ইনকোডারের মাধ্যমে করতে চান তাহলে কিভাবে করবেন, সেক্ষেত্রে আপনাকে ফাইলে ক্লিক করতে হবে। এখানে ফাইলের উপরে একটি ক্লিক করবেন, তারপরে এখানে আপনি ইনপুট বা এক্সপোর্টের উপরে ক্লিক করবেন। এক্সপোর্টের উপরে যখন আপনি ক্লিক করবেন তখন আমরা এখানে দেখতে পাবো অ্যাডোবি মিডিয়া ইনকোডার। সো আপনি চাইলে এখান থেকে চাইলে অ্যাড করে নিতে পারেন এবং চাইলে আপনি অ্যাডোবি প্রিমিয়াম প্রোতে অ্যাড করতে পারেন। অ্যাডোবি প্রিমিয়াম প্রোতে আসলে সাকসেসফুলি অ্যাড হবে না, কিছু প্রবলেম থাকতে পারে। সো আপনি অ্যাডোবি ইনকোডারের মাধ্যমে করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি add Adobe media encoder. So আমরা এইখানটা ক্লিক করবো। এখানটা ক্লিক করলে অটোমেটিক্যালি আমাদের অ্যাডোবি মিডিয়া ইনকোডার সফটওয়্যারটি অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে এবং রেন্ডার হওয়ার জন্য একদমই প্রস্তুত হয়ে যাবে। কিভাবে ওপেন হবে এবং কিভাবে রেন্ডার করব আমরা একটু দেখার চেষ্টা করি। দেখতে পাচ্ছি সফটওয়্যারটি কিন্তু ওপেন হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও এটি অ্যাড হয় না। একটু অপেক্ষা করব অ্যাড হওয়ার জন্য। যদি আপনার কম্পিউটারের প্রেশারটা একটু বেশি থাকে তাহলে একটু সময় বেশি নিতে পারে। সো অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। যদি আপনার কম্পিউটারের প্রেশার কম থাকে বা কম্পিউটারের কনফিগারেশন কম থাকে তাহলে একটু সময় বেশি নিতে পারে। তো একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছি আমাদের এটি অটোমেটিকলি অ্যাড হয়ে গেছে। এখন এইখানে যদি আপনি ক্লিক করেন, দেখুন এখানে কিন্তু আউটপুট সেটিং, আমরা যদি এইখানটা ক্লিক করি তাহলে দেখবো আমরা কোথায় সেভ করে রাখবো বা কোথায় সেভ করে রাখতে পারবো সেই লোকেশনটি কিন্তু আমরা চাইলে এখান থেকে ব্রাউজ করে দিতে পারি। যেমন আমি ডেস্কটপে রাখবো, জাস্ট ডেস্কটপ দেখিয়ে লোকেশনটি দেখিয়ে আমি সেভ করে নিলাম। তারপর আমরা আউটপুট সেট করব। অনেক সময় ডিফল্টভাবে আউটপুট থাকতে পারে, সেক্ষেত্রে আমরা এইখানটা ক্লিক করব। এখানে যে লেখাই থাকুক না কেন এখানে একটা লিঙ্ক থাকবে। সো আপনি এইটির উপরে ক্লিক করবেন। এইটির উপরে ক্লিক করার পরে আপনাকে ডাইনামিক কানেকশনটি দেখবে, অর্থাৎ আমাদের যদি অ্যাডোবি আফটার ইফেক্ট ওপেন করা থাকে তাহলে আফটার ইফেক্টের সাথে এটি একটি কানেক্টিভিটি হবে। সেটা দেখতে পাচ্ছি ওপেন হয়ে গেছে। তারপর আপনি এইখানটা ক্লিক করবেন, এখানে ফরম্যাটের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে H264, যদি আমরা এটি ক্লিক করি তাহলে কিন্তু আমরা MP4 ফরম্যাটে সেভ করতে পারবো। এবং এখানে আমাদের একটি প্রিসেট দিতে হবে। তো আমরা ডিফল্টভাবে রাখতে পারি, আবার চাইলে আপনি এখানে অনেকগুলো প্রিসেট দেওয়া রয়েছে, ইউটিউবের জন্য আলাদা দেওয়া রয়েছে, ফেসবুকের জন্য দেওয়া রয়েছে, ডিফল্ট আপনি রাখতে পারেন। আপনি ডিফল্ট রাখলে কোনো সমস্যা নেই। প্রিসেটভাবে খুব সুন্দর প্রিসেটগুলো খুব সুন্দরভাবে তৈরি করা আছে অ্যাডোবি আফটার ইফেক্ট দিয়ে। সো এখানে ডিফল্ট রাখতে পারেন। এখানে আপনি ফরম্যাটটি চেঞ্জ করবেন, H264 এই ফরম্যাটটি দিবেন। তারপরে এখানে আউটপুট নেমটা দেখতে পাবেন। আপনি চাইলে এখান থেকেও নেম লোকেশনটি চেঞ্জ করে রাখতে পারেন। এবং এখানে ডিফল্ট অনেক সেটিং থাকে, এটি ডিফল্টই রাখবেন, কোনো সমস্যা নেই। শুধু আপনি ফরম্যাটটি এই ফরম্যাট করে দেবেন। যদি MP4 করতে চান তাহলে H264 এটি সিলেক্ট করতে হবে। তারপরে এখানে দেখবেন যে MP4 কিনা, এটি MP4 রয়েছে, চাইলে আপনি লোকেশন এখান থেকে চেঞ্জ করতে পারেন। তারপর ওকে বাটনে ক্লিক করে যদি এই বাটনটিতে আপনি ক্লিক করেন তাহলে কিন্তু স্টার্ট হয়ে যাবে রেন্ডার হওয়ার জন্য। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমাদের ফাইলগুলো এক্সপোর্ট হয়ে যাবে বা রেন্ডারিং হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমার চ্যানেল তো সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও টিউটোরিয়ালে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।